আমার একজন সাবস্ক্রাইবার আমাকে একটি মেসেজ করে জানতে চেয়েছেন যে দাদা, আমার ফোনে সমস্ত নাম্বারগুলি ডবল করে দেখাচ্ছে, মানে যে নাম্বারগুলি মোবাইলে সেভ করা রয়েছে সেই নাম্বারগুলি ডবল করে শো করছে, অর্থাৎ ডুপ্লিকেট নাম্বার শো করছে। এটার কিন্তু একটি ছোট্ট সমাধান রয়েছে। এই সেটিংটি করে নিলেই যাদের মোবাইলে নাম্বারগুলি ডবল করে শো করছে তারা খুব সহজে এটি সমাধান করে নিতে পারবেন। এই ডুপ্লিকেট ফোন নাম্বার দেখানো এটি একটি অ্যান্ড্রয়েড ফোনের কমন প্রবলেম। তো চলুন দেখে নেওয়া যাক এই সেটিংটি কি, যাতে ডুপ্লিকেট নাম্বারগুলি মার্জ হয়ে একটি নাম্বারে পরিণত হয়ে যায়। তো এর জন্য প্রথমে আপনাকে চলে আসতে হবে গুগল অ্যাকাউন্টে। এই গুগল অ্যাকাউন্টে আসার পর এখানে জিমেইলে ক্লিক করবেন। করার পর এই যে আপনার লোগোটি দেখতে পাচ্ছেন, এই লোগোর অপশনটিতে ক্লিক করবেন। করলে এখানে দেখতে পাবেন ম্যানেজ your Google account যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো একটু সাইডে স্ক্রল করলেই এখানে দেখতে পাবেন পিপল অ্যান্ড শেয়ারিং, এই যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। করলে এখানে কন্ট্যাক্ট বলে আরেকটি অপশন দেখতে পাবেন, এই কন্ট্যাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি ডট যে অপশনটি আছে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন মার্জ অ্যান্ড ফিক্স যে অপশনটি আছে, এখানে দেখতে পাবেন আমার 17টি শো করছে। তো এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই মার্জ ডুপ্লিকেট যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখতে পান যতগুলো আপনার নাম্বার ডবল বা ডুপ্লিকেট হয়ে গেছে সবগুলো এখানে আপনি দেখতে পাবেন। তো আপনারা চাইলে এখানে এক এক করে এখানে মার্জ অপশনটি ক্লিক করে করতে পারবেন। আর না হলে আপনারা এই যে নিচে দেখতে পাবেন মার্জ অল যে অপশনটি আছে এখানে ক্লিক করলেই সবগুলো নাম্বার একসঙ্গে মার্জ হয়ে একটি নাম্বারে পরিণত হয়ে যাবে। এই ডুপ্লিকেট নাম্বারগুলিকে মার্জ করে একটি নাম্বারে পরিণত করা সেটিংটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন। আর এইরকম নতুন নতুন ইনফরমেশনটি ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন।